Modi ji अगर मंदिर में आके धर्म स्थापना करने लगे तो आप लोग उसको एकदम लाइव दिखाओ, और अगर शंकराचार्य मंदिर के बारे में, धर्म के बारे में कुछ बोल दे तो आप कहो कि सन्यासी को नहीं करना चाहिए। राजनीतिज्ञ लोग धर्म में हस्तक्षेप बंद करें। हम गारंटी दे रहे हैं कि हम राजनीति में बोलना बंद कर देंगे।
ধর্মের কল বাতাসে নড়াই, আমরা তো তাই জানি, কিন্তু যখন ধর্মই বাতাসে নড়তে শুরু করে তখন কি হয়? সেই ঘটনাটাই ঘটতে চলেছে। ঘটতে চলেছে মানে এটা হবার কথা ছিল। এটা আমি একটা বহুদিন আগের একটা এপিসোডে করেছিলাম যে মোদি এখন বাঘের পিঠে সওয়ার। এই যে ধর্মের পিঠে সওয়ার হয়ে নির্বাচনী জয়যাত্রায় বেরিয়েছেন, সেটা খুব মারাত্মক। ধর্মের পিঠে তো চড়তে পারেন না তিনি, তার তো চড়ার কথা নয়। ধর্মকে সঙ্গী করেছেন, ধর্মকে হাতিয়ার করেছেন, সেইটাই হচ্ছে মারাত্মক। ধর্মকে তাস করেছেন। এই যে ধর্মকে তাস করেছেন, তারপর দেখলেন কিছুই হলো না, ধর্ম গেল, ভোটে জেতা গেল না, তারপরে রাম মন্দির গেল, সব হলো। আমি পশ্চিমবঙ্গের কথা বলছি। এই পশ্চিমবঙ্গে যখন তৃণমূল থেকে বিজেপিতে গেলেন শুভেন্দু অধিকারী, তখন বিরোধী দলনেতা হয়ে গেলেন, মানে বিধানসভায়। তারপরে তিনি প্রাণপণে চেষ্টা করছেন, তিনি কতখানি সংঘী, তিনি কতখানি সনাতনী, তিনি কতখানি হিন্দু ধর্মের একনিষ্ঠ প্রচারক এবং কর্মী এবং সমর্থক এবং যাকে বলা হয় আর কি বলবো, মানে সমস্ত প্রাণ তিনি দিয়ে দিয়েছেন। তার প্রাণ বিগলিত হয়ে যাচ্ছে সনাতনের জন্য। সনাতন কি তিনি বোঝাচ্ছেন, এবং সেই করে তিনি যুদ্ধে নেমেছিলেন। এবং যুদ্ধে নেমে কি হয়েছে আমরা জানি, আপনারা দেখছেন। এবং তারপরেই সমস্যাটা শুরু হয়েছে। কখন? যদি যুদ্ধে জিততে পারেন তাহলে কিন্তু ঠিক আছে, আর যদি না যেতেন তাহলেই কেলেঙ্কারি। জো জিতা ওহি সিকান্দার। ঠিক এই রাজ্যে পশ্চিমবঙ্গে বিজেপিতে এইটাই শুরু হয়েছে, আর কোনো সিকান্দার নেই। নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখছেন Goutam Banerjee Official। আপনাদের সকলকে স্বাগত। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা দয়া করে আমার এই যে এপিসোড দেখছেন, মন্তব্য লিখুন, ভালো মন্দ যাই মনে হয় আপনারা লিখুন। আর আরেকটা হচ্ছে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। যেটা বলছিলাম, যে যেটা হওয়ার কথা ছিল ঠিক সেটাই হয়েছে। কথা ছিল বিজেপি লোকসভায় পশ্চিমবঙ্গে 30 থেকে 35টা পাবে, গতবারে ছিল 18, সেখান থেকে 12। এই রাজ্যে বিজেপির সভাপতি ছিলেন দিলীপ ঘোষ। সেই সময় একটা অকস্মাৎ উল্লম্ফন হয়েছিল বিজেপি, একেবারে 18টা আসন পেয়েছিল। অন্যদিকে তৃণমূল রীতিমতো ভয় পেয়ে গিয়েছিল, 22টা হয়ে গিয়েছিল। সেখান থেকে কিন্তু পুরো অন্যদিকে ঘুরে গেল। একে তো বিধানসভায় আমরা দেখেছি কি হয়েছে, এখন বিজেপি 67-তে এসে দাঁড়িয়েছে। এর ফলে কি হয়েছে? এরপরে এজেন্ডা কোথায়? একটাই এজেন্ডা শুভেন্দুর কাছে, আর তো কোনো এজেন্ডা নেই। তিনি এতদিন দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, ইডি সিবিআই সব করেছেন। সুকান্ত মজুমদার দলের সভাপতি সরাসরি কর্মী সম্মেলনে বলে দিলেন যে ওইসব ইডি দেখিয়ে সিবিআই দেখিয়ে জেতা যাবে না, সংগঠনকে চাঙ্গা করতে হবে। সংগঠনকে চাঙ্গা করতে হবে বলার সঙ্গে সঙ্গে শুভেন্দু হঠাৎ নিজেই মানে আগ বাড়িয়ে বললেন তিনি সংগঠন দেখেন না। কখন বললেন? ওনাদের যখন সায়েন্স সিটিতে এই বিরাটভাবে সম্মেলনটা হচ্ছে, কর্মী সম্মেলন হচ্ছে, সবাই গেছেন, কিন্তু সেখানে তিনি কি কি কথা বলে ফেললেন, আবার এক গাদা বেফাঁস কথা বলে ফেললেন। কারণ তিনি তো হিন্দুত্বের ওই বৃত্ত ছেড়ে আর বেরোতে পারছেন না। তিনি একেবারে সরাসরি দিল্লির সঙ্গে তার যোগসূত্র স্থাপন করেছেন, সরাসরি মোদির কাছে চলে যান, কখনো অমিত শাহের কাছে চলে যান। তিনি তাদের একেবারে খাস মহলের লোক। এবারে ফেলিয়ার, ব্যর্থতা যখন হয়েছে তখন কিভাবে বলবেন, তখন তিনি কি কি বলছেন কথা, সেই কথাগুলো যে কতটা মারাত্মক আগামী দিনের পক্ষে সেটা কি আমরা বুঝতে পারছি? দেখুন তিনি কি বলছেন, আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। তিনি বলছেন যে সায়েন্স সিটিতে বসে রয়েছি, 10 কিলোমিটার দূরে ঘটকপুকুর ভাঙড়। তারপর বলছেন ওখানে 4টে হিন্দু অঞ্চল আছে, তার মধ্যে বাদুড়িয়া, হাড়োয়া, ভাঙড়, ক্যানিং পশ্চিম, সেখানে ওরা 1.5 লক্ষের বেশি ভোটে জেতে। ওরা মানে তৃণমূল। তারপরে কি বলছেন, কি হয় দেখতে গিয়েছিলাম, 4টি হিন্দু অঞ্চল রয়েছে ভাঙড়ে, 2টি অঞ্চলের কোনো হিন্দুকে ভোট দিতে দেয়নি শওকত মোল্লা। আরো আছে, এখানেই শেষ নয়। তারপরে আবার বলেছেন লোকসভায় ডায়মন্ড হারবার, শীতলকুচি, ফলতা, ক্যানিং, ধনেখালি, কেশপুর, জয়পুর, ইন্দাস, পাত্রসায়ের, মিনাখাঁ, হাড়োয়া, বাদুড়িয়ায় হিন্দুদের ভোট দিতে দেয়নি। কি মারাত্মক কথা। তাদের নিজস্ব নিরাপত্তা বাহিনী, মানে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী এসে ভোট করালো। তারা এসে দেখলেন, একটি কথাও বললেন না। স্বরাষ্ট্রমন্ত্রী খুশি হলেন দেখে যে ভোট ভালো হয়েছে। তারা একবারও বলেননি ভোট বাজে হয়েছে। যেই বুঝতে পেরেছেন খুব খারাপ অবস্থা, তখন থেকে এইটা শুরু করেছেন। আর যখন দেখতে লাগলেন হাঁটছেন হাঁটছেন হাঁটছেন, তখন আর কোথায় যায়, একটাই কথা, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, ধর্ম ধর্ম ধর্ম, অধর্ম ধর্ম অধর্ম। এই জন্যই বলছি, ধর্মই যখন বাতাসে নড়তে থাকে তখন কিন্তু খুব মারাত্মক অবস্থা দাঁড়ায়। এটা এদের দোষ দিয়ে কি লাভ, এরা তখন সকলেই তাই। দেখুন শুভেন্দু বলছেন যে আমি আজ বলছি 2026 সালে আমাকে ভোট দিতে দেবে না, কারণ আমি হিন্দু, আমার বাড়ির সামনে সকাল থেকে 50 জন জিহাদি বসে থাকবে। আরে আপনি তো তৃণমূলে ছিলেন, আপনি কি জানেন আপনার বাড়িতে কজন জিহাদিকে দেখেছেন? আপনি কি এই জিহাদিদের প্রশ্রয় দিতেন? তখন অনেকদিন ছিলেন, আপনি মন্ত্রী ছিলেন, নেতা ছিলেন, বিরাট বিরাট অঞ্চলের দায়িত্বে ছিলেন, সংগঠনে ছিলেন। এই জিহাদিদের কি আপনি তৈরি করেছিলেন, নাকি এরা আপনাদের সময় ছিল না, এখন হঠাৎ করে তৈরি হয়েছে? নাকি শুধুমাত্র আগামী ভোটে নিজে কি করে ব্যর্থতা সামলাবেন তার জন্য এই সমস্ত কথা বলছেন? এই রাজ্যটাকেও যদি বিভাজনের আগুনে আপনারা সেঁকে নিতে চান, তাহলে আপনাদের কি ভালো হবে মনে করছেন? ভালো হবে না। কেন হবে না? কারণ আপনারা তো দেখলেন যে খোদ উত্তরপ্রদেশে আপনারা কিছু করতে পারলেন না। সেখানে অখিলেশ আর রাহুল, মানে কংগ্রেস এবং সমাজবাদী পার্টি মিলে কি অবস্থা করলো আপনাদের, যোগীর মতো লোককে। সেখানে Keshab Maurya deputy chief minister, দুজনের মধ্যে এখন লেগে গিয়েছে। অসমেও তাই হয়েছে, কংগ্রেস সাংঘাতিক লড়াই দিয়েছে, ভয় ধরেছে, মণিপুরে গেছে, কংগ্রেস পেয়ে গিয়েছে, ওখানে কর্ণাটক, বহু জায়গা, আর কত বলবো, বুঝতেই পারছেন। কংগ্রেস 100-র কোঠায় প্রায় 99 বা 100 যাই বলি। এই অবস্থায় অসমের হিমন্ত বিশ্ব শর্মা, তিনিও তাই কংগ্রেস থেকে এসেছেন বিজেপিতে, কাজেই তিনিও ডবল বিজেপি, মানে বিজেপি যতটা বলে হিন্দুত্বের কথা তারা আরো দ্বিগুণভাবে বলেন। তাই তিনি মুসলমানের ভয় দেখাচ্ছেন। তিনি বলছেন নাকি 51 সালে নাকি এখানে ছিল কত 12% মুসলমান, এখন নাকি 40% হয়ে গিয়েছে। কোথায় পেলেন এই হিসেবটা? কোথায় পেলেন? কোথায় সেন্সাস কোথায় দেখান তো, কোন জায়গায় পেয়েছেন এটা? আর পেলে তাহলে আপনি কি করে হয়ে গেলেন চিফ মিনিস্টার? আপনাকে এই সমস্ত মুসলিমরা ভোট দিয়েছে? কোনো দিকেই পালাতে পারবেন না, এমন যুক্তি দেখাচ্ছে যে যুক্তিটার কোনো ধার নেই, যে যুক্তিটা ভোঁতা, যে তরোয়ালটা দুদিকটাই ভোঁতা, কোনো দিকটাই বলতে পারছেন না। আবার বলছি আপনাদের দোষ নেই, আপনাদের তো চড়িয়ে দেওয়া হয়েছে, মোদি একা তো চড়েনি। সমস্যা হলো এবারে কিন্তু পাল্টা শুনতে হচ্ছে তাদের, এবং কাদের মুখ থেকে শুনতে হচ্ছে? খোদ শঙ্করাচার্যের মুখ থেকে। এই শঙ্করাচার্য এমন একটি মোক্ষম কথা বলেছেন যেটা কিন্তু এই বিজেপি এবং সংঘীদের মরমে লাগবার কথা।
हम सन्यासी हैं, पॉलिटिकल बयान नहीं देना चाहिए, बिल्कुल सही, एकदम सही है, हम इस सिद्धांत के हैं, लेकिन पॉलिटिकल वाले को भी तो धर्म के मामले में नहीं करना चाहिए, आगे बढ़ना चाहिए। मोदी जी अगर मंदिर में आके धर्म स्थापना करने लगे तो आप लोग उसको एकदम लाइव दिखाओ, और अगर शंकराचार्य मंदिर के बारे में, धर्म के बारे में कुछ बोल दे तो आप कहो कि सन्यासी को नहीं करना चाहिए। राजनीतिज्ञ लोग धर्म में हस्तक्षेप बंद करें। हम गारंटी दे रहे हैं कि हम राजनीति में बोलना बंद कर देंगे, लेकिन आप हमारे धर्म में निरंतर हस्तक्षेप करते चले जा रहे हो और हम धर्म के बारे में ना बोले। अच्छा, जो राजनीतिज्ञ हैं, क्या उनके जीवन में अगर जो धर्म है उसका पालन उनको नहीं करना चाहिए? क्या हमको एक धर्माचार्य के रूप में किसी को सच्चा हिंदू तो नहीं बताना चाहिए? क्या हमको विश्वासघात जैसा जो पाप है उसके बारे में लोगों को, जनता को सचेत नहीं करना चाहिए? देखो, अगर तुम धार्मिक हो तो तुमको किसी के साथ विश्वासघात नहीं करना चाहिए। ये बात हमको नहीं कहनी चाहिए। हमने कोई राजनीति की बात नहीं कही, हमने धर्म की बात कही है। क्यों? क्योंकि केवल हम हिंदू हैं हिंदू हैं कह देने से नहीं होगा। जब हम धर्म के मर्म को जानेंगे और उसको अपने जीवन में अपनाएंगे तभी हम हिंदू होंगे।
শঙ্করাচার্য বলছেন, রাজনীতির লোকেদের ধর্ম নিয়ে কারবার করা মানায় না, পোষায় না, উচিত নয়। পরিষ্কার কথা, দারুণভাবে বলেছেন। আর যে কথাটা এরা কেউই বলছেন না, সেটা সংসদে বিরোধী দলনেতা রাহুল গান্ধী বলে দিয়েছেন, সাফ বলে দিয়েছেন, কোন রকমের দ্বিধা না রেখে নির্ধিত কণ্ঠে উন্মুক্তভাবে বলে দিয়েছেন যে বিজেপি আর হিন্দু তো সমার্থক নয়, মোদির হিন্দুই হিন্দুদের শেষ কথা নয়, মোদি বা বিজেপির হিন্দুই হিন্দুত্বের শেষ কথা নয়। এই কথাটা বিজেপি যদি এখনো না বোঝে তাহলে আর কবে বুঝবে আমার জানা নেই। কারণ পরের নির্বাচন আসার আগে তাদের কিছু ভাবতে হবে। এই তাসটা না খেলে অন্য কিছু তাসের কথা ভাবতে হবে। মুদ্রাস্ফীতি কমানোর তাস, মূল্যবৃদ্ধি কমানোর তাস, সবচেয়ে বড় কথা মানুষকে মানুষের ভালোবাসার তাস খেলতে হবে তাদের। যদি না পারেন তাহলে তাদের অবস্থা মোটেই ভালো নয়, কারণ শেষ পর্যন্ত ধর্মের কল বাতাসে নড়ে। নমস্কার, ভালো থাকবেন, আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী এপিসোডে। আজ এই পর্যন্তই।